হ্যালো এভরিওয়ান, সুন্দর কিছু শাড়ি নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আর আজকে অরিজিনাল ভোকালটাই দিতে হচ্ছে, কেননা যে মিউজিকটা ইউজ করি সেটাই কপিরাইট ক্লেম খেয়ে যায়। তো যার কারণে আমি চিন্তা করলাম যে এত কিছুর দরকার নেই, যেহেতু এটা সেল পোস্ট এবং সুন্দর কিছু শাড়ি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, তো যেটা করলে হয় সুন্দর এই শাড়িগুলোর সাথে কি কি কালার, কি কি ম্যাটেরিয়াল, এগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে মনে হয় বেশি ভালো হবে। তো কথা বলতে বলতে কিন্তু দুইটা তিনটা শাড়ি দেখিয়ে ফেললাম। প্রথম শাড়িটা হাফ সিল্কের, এখন যেটা দেখাচ্ছি এটাও হাফ সিল্কের জামদানি শাড়ি। মাঝখানে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে সফট তুষার সিল্কের একটা সুন্দর শাড়ি। সফট তুষার সিল্কের প্রতিটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস পাবেন। হাফ সিল্ক জামদানির সাথে রানিং ব্লাউজ পিস নেই। তেরো হাতের শাড়ি, শাড়িগুলো আঁচলটাও বড় করে পরতে পারবেন এবং অনেকগুলো কুচি আসবে। প্রতিটা শাড়ি সুন্দর, কালার কম্বিনেশনগুলো অসম্ভব রকমের সুন্দর এবং সেলাইয়ের ফিনিশিংটা জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে প্রাইড কটনের উপরে সুতার কাজ, ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। বারো হাতের শাড়ি, এটার সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই। খুব কালারফুল একটা শাড়ি, মাল্টি কালার দেখতে সবসময় ভালো লাগে। কালারফুল কোনো প্রোগ্রামে এরকম একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করতে পারেন। শাড়ি সবসময় সুন্দর পোশাক, ভদ্র পোশাক, মার্জিত পোশাক। যে শাড়ি পরে তাকে আমার খুবই ভালো লাগে এবং পার্সোনালি আমি তার দিকে তাকিয়ে থাকি, তাকে এতটাই সুন্দর লাগে যে দেখলে মনটা ভরে যায়। এখন যেটা দেখাচ্ছি ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার, প্রতিটা কাজ দেখতে পাচ্ছেন অনেক অনেক নিখুঁত, ফিনিশিং সুন্দর। এটাও প্রাইড কটনের উপরে সুতার কাজ, বারো হাতের শাড়ি। শাড়িগুলো মানে এতটাই সুন্দর যে প্রত্যেকটা প্রত্যেকটার চেয়ে আলাদা এবং নিজস্ব সৌন্দর্য আছে। কোনোটা কোনোটার চেয়ে কম সৌন্দর্যমণ্ডিত সেটা কিন্তু নয়। এটা হচ্ছে সফট তোষর সিল্কের উপরে সুতার কাজ। এটা আপনি ঠিক যেভাবে পরবেন ঠিক সেভাবেই থাকবে, এতটাই সুন্দর। আপনারা চাইলে নিচে কিন্তু এক্সট্রা একটা ফলস লাগিয়ে নিতে পারবেন, তাহলে শাড়িটা একটু ভারী হবে। খুবই সুন্দর, সুপার সফট এবং এগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পাচ্ছে। শাড়ির সাইডে যে নকশাটা, সেম নকশাটা পেয়ে যাচ্ছেন ব্লাউজের অংশে এবং দুইটা প্যানেল আছে, যে দুইটা স্লিভে আপনারা অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে সফট তোষর সিল্কের উপরে সুতার কাজের শাড়ি। কালারটা একদম ব্রাইট অরেঞ্জ কালার, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। খুব হালকা কাজের শাড়ি, বাট পুরো শাড়িটাতে কাজ করা। পাড়টা এক্সেপশনাল, খুবই খুবই নাইস। আর এই শাড়িটার হিউজ কালেকশন আমার পেজে আছে, অনেক অনেক কালার কম্বিনেশন আছে। যার যে কালারটা ভালো লাগবে যেটা করবেন, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নেবেন এবং নাম, ঠিকানা, ফোন নম্বর সহ অর্ডার প্লেস করে দিতে পারবেন। বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরেও কিন্তু আপনারা যে কোনো জায়গায় যে কোনো দেশের জন্য কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, তবে সেক্ষেত্রে ছোট্ট একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এটা পেজটা ফলো করলেই বুঝে যাবেন। এখন যেটা দেখাচ্ছি, ওয়াও, কালারটা জাস্ট অসাধারণ। চান্দেরি সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, মাল্টি কালারের সুতা দিয়ে ভরাট নকশা করা, অসম্ভব রকমের সুন্দর শান্তিপুরি কাজ করা। পাড়টা যেমন সুন্দর, খুব ভারী ওয়ার্কের শাড়ি এবং এই শাড়িটা পরে আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটাও সুন্দর। এটাও কিন্তু half silk Jamdani sari. Half silk Jamdani শাড়ির কালার কম্বিনেশনগুলো দেখলেই মাথাটা নষ্ট হয়ে যাবে। ওয়াও একটা কালার, তাই না? অনেক বেশি সুন্দর, এতটাই সুন্দর যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শাড়ি পরতে হবে আপনারা যখন সমুদ্রের ধারে বেড়াতে যাবেন, কোনো প্রকৃতির কাছে বেড়াতে যাবেন, কোনো যে কোনো সুন্দর একটা জায়গায় যখন ঘুরতে যাবেন, তখন সুন্দর একটা শাড়ি অবশ্যই পরবেন। হয়তো আপনি নিয়মিত থ্রি পিস পরেন বা শর্ট টপস পরেন, প্যান্ট পরেন, জিন্স পরেন, যেটাই পরেন না কেন একটা সুন্দর শাড়ি অবশ্যই পরবেন। ব্ল্যাকের সাথে ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি, মাল্টি কালারের সুতা দেওয়া, ভীষণ রকমের সুন্দর, টার্সেল করা আছে, পাইপিং করা আছে, খুবই কমফোর্টেবল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনায়াসে পরে থাকতে পারবে। হাফ সিল্ক এই জামদানি শাড়িটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, একদম হট পিঙ্ক কালার, ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের পাইপিং করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্রাইট কটনের উপরে একটা মাল্টি কালারের শাড়ি, ভীষণ রকমের সুন্দর এবং অনেক গর্জিয়াস কাজের একটা শাড়ি। পাড়টা একেবারে এক্সেপশনাল, শাড়িটা যে পরবে তাকে খুবই কিউট কিউট একটা লুক এনে দিবে। তো বুঝতেই পারছেন শাড়িটা কিন্তু সেই রকম সুন্দর। এখন যে শাড়িটা দেখাবো সেই শাড়িটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর, গ্রিন একদম টিয়া কালার, তাই না? এটাও হাফ সিল্কের উপরে সুতার কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে টিপ কাজ করা আছে, রেড কালারের সুতা দিয়ে পুরোটাই অ্যাপ্লিক ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ, কুশি কাটার কাজ এবং বল টার্সেল করা। খুবই সুন্দর একটা শাড়ি। তো শাড়িটা ভালো লাগলে যেটা করবেন, একটা ছোট্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর কিশোরী বয়স থেকে শাড়ির প্রতি একটা ভালোবাসা তৈরি করতে হবে। কিশোরী বয়স থেকে একদম বৃদ্ধ বয়স সবাইকেই, সব মেয়ে বা মহিলাকেই শাড়ি পরতে হবে। এটাও হাফ সিল্কের উপরে সুতার কাজ, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের সাথে খুবই সুন্দরভাবে ইউনিক, প্রতিটা কাজ অনেক বেশি সুন্দর। আমার পেজের আপনি যে শাড়িটা পারচেজ করবেন সেই শাড়িটাই কিন্তু সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পরে প্রকৃতির কাছে চলে যাবেন। হ্যাঁ, আর এই শাড়িটার কথা তো আর কি বলবো, দেখেই বুঝতে পারছেন সেই রকম সুন্দর একটা শাড়ি।
মনে হচ্ছে প্রকৃতি যেন এই শাড়িটার সাজেই সেজেছে, তাই না? কচি গা পাতা বের হচ্ছে, বস মানে শুকনো পাতাগুলো ঝরে গেছে, সবুজ কচি কচি পাতা বের হচ্ছে। তো প্রকৃতিও শাড়িটার সাজে সেজেছে। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিজে অবশ্যই পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিতে হবে। শাড়ি এতটাই সুন্দর, এতটাই মার্জিত যে যে কাউকে স্মার্ট একটা লুক এনে দেয়। আর প্রকৃতির মাঝে গেলে অবশ্যই সুন্দর শাড়ি পরবেন। আর কাউকে গিফট করতে চাইলে সুন্দর এই শাড়িগুলো বেছে নেবেন। আর সুন্দর শাড়ি বেছে নিতে গেলে আমার পেজটা ফলো করে দিবেন।